হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আমি এসেছি মাঠে, ঠিক আছে। তো চলো, আমাদের এদিকে কত পরিমাণে সবজি চাষ হয় তো আমি সেটাই তোমাদের দেখাচ্ছি। অন্যান্য মাঠে যেমন দুবার তিনবার করে ধান চাষ হয়, এখানে কিন্তু সবজি চাষ হয়, ঠিক আছে। তো একবার ধান চাষ, একবার সবজি চাষ, এইভাবেই হয়। আর দেখো উচ্ছে মানে উচ্ছে লাগিয়েছে, তার ভেড়ার মধ্যে কুকুর ঢুকে বসে আছে গরমের কারণে, ঠিক আছে। আর এদিকে দেখো চাষিরা বিষ দিচ্ছে, কারণ হয়তো পোকা টোকা লেগে গেছে বা কিছু হবে একটা, আমি জানি না, তো তাই একটু দেখিয়ে দিলাম। তারপর দেখো এখানে ভুট্টা রয়েছে, আরও প্রচুর সবজি রয়েছে। আর পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। আর এখানে কিন্তু পাইকারি মার্কেটও হয়, ঠিক আছে, আর খুচরা মার্কেটও হয়, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আর দেখো এগুলো রয়েছে বাদাম। আর এবছর আমাদের বাড়িতে চাষ হয়নি, বাদামও লাগানো হয়নি, কারণ কি আমরা কেউ বাড়ি ছিলাম না, মা একার পক্ষে সম্ভব না, তা সেই কারণেই। আর এটা একটা দিদি হয়, মানে একটা জা হয় সম্পর্কে, ঠিক আছে। তো চলো তাকে সাথে করে নিয়ে আমি আজকে এসেছি শুধুমাত্র ভিডিও বানানোর জন্য। আর অন্যান্য সময় আসি কাজ করার জন্য, ঠিক আছে। তো আজকে শুধু ভিডিও বানানোর জন্যই এসেছি। আর এগুলো কিন্তু যেগুলো দেখছো এখন, এগুলো কিন্তু ঘাস না, ঠিক আছে। তো এগুলো ঘাস রয়েছে, কিন্তু তার সাথে আরও বাদাম গাছ রয়েছে। আর এগুলো হয়েছে বেগুন। কারণ কি দেখো, বেগুনের চাষটা দেখছি আমি বেশি পরিমাণেই থাকে, মানে মাঠের বেশিরভাগটাই লোকে বেগুন চাষ করে আর বাদাম চাষ করে, ঠিক আছে। আর তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তবে হ্যাঁ, বেগুন গাছ কিন্তু আর বেশি দিন থাকবে না বোধহয়, কারণ কিছু কিছু দেখছি বাগান মরে যাচ্ছে এরকম একটা। আর তার সাথে লঙ্কাও রয়েছে। হ্যাঁ, আর সত্যি কথা বলতে সবজি ভরপুর চাষ হয়। আমার যত বছর বিয়ে হয়েছে আমি তত বছরই দেখছি। আর এদিকে দেখো পুচকু দুটো বলছে, আমার মেয়েটা আর এটা আমারই ছেলে বলতে পারো, ঠিক আছে। তো চলো, ওরা বলছিল ওদেরকে ভিডিও নিচ্ছি না কেন, তো তাই একটু নিয়ে নিলাম। আর ভেঙচাচ্ছে ওরা বারবার ধরে, ঠিক আছে, ভেঙচি কাটছে। আর দেখো এগুলো চাষিরা লঙ্কাগুলো তুলছে না, না হয়তো কোনো কারণে পেকে গেছে। আর পাকা লঙ্কা তো বিক্রি হয় না, কাঁচাগুলোই বিক্রি হয়, ঠিক আছে। তো কিছু একটা হয়েছে হয়তো, আমি জানি না ঠিক। আমি তো ভিডিও করার জন্য এসেছি তোমাদের দেখানোর জন্য। আর এই যে এখানেও রয়েছে উচ্ছে রয়েছে আর শশা রয়েছে। তবে হ্যাঁ, শশাটা সিজনটা মানে সম্ভবত শশাটা শেষ হয়ে গেছে, কারণ কি যে শশাগুলো দেখছিলাম সেগুলো বয়স হয়ে গেছে, তো ওগুলো ব্যবহারের যোগ্য নয়, মানে খাওয়ার মতো আর পরিস্থিতি নেই, ঠিক আছে। তো।
বয়স হয়ে গেছে ওগুলো, তাই আর ওগুলো হয়তো চাষের আর উঠাচ্ছে না। আর চলো আরও দেখাবো, এই যে রয়েছে ঝিঙে। তো এত সব সবজি এখানে চাষ হয়। তো আরও রয়েছে অনেক চাষ হয়, তবে আমাদের বাড়িতে কিন্তু যে চাষটা করি আমরা এগুলো করি না, আমরা শুধু বাদামটা করি আর আলুটা করি, ঠিক আছে। আর ধানটা যেমন হয় এগুলোই করি, ওগুলোতে একটু কম খাটনি রয়েছে, আর এইসব সবজিতে প্রচুর খাটনি রয়েছে। তো যারা চাষ করে তারা ভালো জানে, ঠিক আছে। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর খুবই গরম পড়েছে, পরিবারের সবার খেয়াল রেখো আর সবাই বেশি বেশি করে জল খেও, ঠিক আছে। আর কি বলবো তোমাদের, আর আমিও তাই একই কাজ করছি, আর পরিবারকেও ভালো রাখার চেষ্টা করছি, নিজেও ভালো থাকার চেষ্টা করছি। আজকের মতো টাটা।